এরকম করে নিচ্ছে, নিয়ে তারপরে খাচ্ছে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, টাটা, ওই দেখো টাটা দিচ্ছে। কেমন আছো সবাই? বনানী গল্পঘরের একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। আজকে ঘুম থেকে উঠতেই হয়ে গেছে একটু দেরি, সেই জন্য আর সকালের কিছু করিনি। ওর বাবাকে বললাম একটু যাও না কিছু নিয়ে আসো, তো ওর বাবা কচুরি কিনে নিয়ে এসেছে। আর তিশানের খাবারটা করেছি, সেটা নিয়ে কি করছে একবার দেখুন। ও নিজের খাওয়া বাদ দিয়ে ও ওর দাদাকে আর ভাই ওর বাবাকে দিয়েছি খেতে, কি করছে একবার দেখুন। এই দেখুন, ওর খাবারটা এখানে এনে রেখেছি, ওর খাবারটার কোনো ই নেই। এই যে এখানে ওর বাবা দাদা খাচ্ছে, এখানে এসে বসেছে লুচি খাবে বলে, বুঝছেন? ওর খাবারটা পড়ে আছে, লুচি খাচ্ছে। ওই আবার তরকারি নিচ্ছে, ওই দেখো কি হচ্ছে এটা। হ্যাঁ এটা কি হচ্ছে দেখো, আবার তরকারির মধ্যে এরকম করে নিচ্ছে, নিয়ে তারপরে খাচ্ছে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, কি বলো। হ্যাঁ রনিকে দেখছে, ওই দেখে, ওই দেখো, আরে ঝাল লাগবে
কাজ করাচ্ছে
করে আবার ওই ঝোলটাই চুষে চুষে খাচ্ছে, তরকারির ঝোলটা। ঝাল না, এবেলা ঝাল লাগছে না। আর আমি ভাত খাওয়াতে যাই, লেগেছে ঝাল, লেগেছে, লেগেছে তো, ওই দেখো। আর ওর খাওয়া, নিজের খাওয়ারটা পড়ে আছে, ওই যে। ওটা খাস না, হ্যাঁ ওটা খাস না, ফেলে দিল। চলো তোমারটা খাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এটা খাও, এটা খাও, এ নাও। ওই দেখো, ওই যে ঠিক আছে, উঠে চলে যাচ্ছে। কি গাড়ি চালিয়ে দেবো? গাড়ি চালিয়ে দিতে বলছে। ওই না, ও কালকে থেকে এই গাড়ি নিয়েই পড়ে আছে। কি খাওয়া দাওয়া করতে হবে না? ও তিশান বাবা, দেখো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। বাবা, ওর বাবা বেরিয়ে যাচ্ছিল। দাঁড়া, তুমি ধরো না, আমি পড়াচ্ছি। ওর বাবা বেরিয়ে যাচ্ছিল, তো হচ্ছে ওখানে গেটের সামনে গিয়ে খালি পায়ে বেরিয়ে গেছে। বেরিয়ে কতক্ষণ খালি পায়ে রাস্তা দিয়ে হেঁটে এলো, পা ধুয়ে দিলাম নিয়ে এসে। আর আমি চলো এবার তাহলে জুতো পরে চলো, আবার জুতো পরাতে নিয়ে এলাম। এখন রাস্তায় যাবে ঘুরতে। আমাকে টাটা দিয়ে দিচ্ছিল তখন, টাটা দিয়ে ও মেন রাস্তায় চলে যাচ্ছে। হ্যাঁ চলো চলো, একাই চলে যাচ্ছে। একাই নামতে পারবে? হাত ধরো, হাত ধরো, হাত ধরো। হ্যাঁ নামো, নামো, নামো। আরে দেখছো হাতে লেগে যেত তো এক্ষুনি। চলো চলো, গেট খোলো। হাত সরাও, হাত সরাও। হ্যাঁ যাও, টাটা। হ্যাঁ টাটা। ওই দেখো, টাটা। ওই দেখো টাটা দিচ্ছে। গিয়ে ধর, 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 গিয়ে ধর। ও তিশান টাটা। ওই কি হচ্ছে, ধরছে, ইস, এগুলো ধরে না। ওই যে টুই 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 টুই, এটা প্রজাপতি দেখ, ওই যে। এই প্রজাপতিকে আগে রনি টুই টুই বলতো, প্রজাপতি দেখলেই ও বলতো টুই টুই, কি ভেবে বলতো কে জানে। ওই যে, এই ওরম করে না বাবা, ওরম করে না, ওকে ওর মতন উঠতে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরো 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 ধরো। হ্যাঁ তিশান ওটা দেখে ওইদিকে দেখিস পড়ে যাবে কিন্তু, নিচু আছে। ওই ব্যাস, তুই ওকে দেখ। আবার কি তুলছিস মা? আগে পুরো আবার হাত পা ধুয়ে দিতে হবে। স্নান করে খাইয়ে দিয়েছি, এখন এখানে বসে বসে খেলছে বারান্দায়। কি আর করবে একা একা। দাদাও বাড়িতে নেই আজকে, দাদা প্র্যাকটিসে চলে গেছে। কি কি দেখছো? এটা বসবে? একা একাই খেলছে আমার বাবাটা। আমি ওদিকে রান্নাঘরে ছিলাম।
এরকম একা একা খেলতেই পারে। ভীষণ মশা জানেন না, ভীষণ মশা। টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, দেখো নিচে চলে আসো, চলে আসো, পড়ে যাবে। আসো আসো। কি কি কোনটায় উঠবে, কোনটায়? হয়েছে? ও বাবা হয়েছে? ও বাবা, এবার বলছে ঠেলা দিতে। হ্যাঁ চলো। না না, এই যে ঠাকুর, কই ঠাকুর? নম করো, নম করো, হ্যাঁ নম করো তো, নম করো, হ্যাঁ এলে বাবা মা। আমাদের পাড়া, আমার বাড়িটা একদম এরকম রাস্তার ধারে তো, বারান্দা দিয়ে। খাওয়া দাওয়া হয়ে গেছে, তিশান এখনো ঘুম থেকে ওঠেনি। আমি এদিকে বসে একটু টিভি দেখছিলাম যে কী করবো, কেউ নেই বাড়িতে, রনি এখনও আসেনি। ওর আজকে ম্যাচ আছে ক্রিকেট খেলার ওখানে, ওই জন্য অনেক তাড়াতাড়ি বেরিয়ে গেছে, এখনও আসেনি। আর তিশান ঘুমাচ্ছে, ওর বাবাও নেই, একা একা বসে কী করবো, তাই টিভি দেখছিলাম। এখন অন্যদিন তো সময় মনে হয় যেন কত তাড়াতাড়ি চলে যাচ্ছে, আজকে হচ্ছে সময় কাটছে না একা একা বসে। ঘুম থেকে উঠেই কান্নাকাটি শুরু হয়ে গেছে। আমরা এখন যাবো সন্ধ্যা দিতে, ঠিক আছে? ওই যে ওদিকে রনি দাদা উঠে পড়েছে, ওই যে, আর এসেই এই যে টিভি দেখা শুরু হয়ে গেছে। চলো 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 চলো, আমার তিশান বাবাও সন্ধ্যা দেবে, সেই জন্য কান্নাকাটি করছে। আমার তিশান বাবু সন্ধ্যা দিতে পারে। চলো সবাই দেখবে, হ্যাঁ চুপ। এই আমরা সন্ধ্যা দিতে চলে এসেছি, ঠিক আছে? আমরা এখন কি করব? হ্যাঁ সন্ধ্যা দেব, ঠিক আছে? কে সন্ধ্যা দেবে? হুম হুম পাশ দেখি। হ্যাঁ এরকম করে বস। ধরো, ঠাকুরকে দাও। হুম হুম ধরো।
দাও দাও, প্রদীপ ধরো। হুম। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার সন্ধ্যা দেবো। চলো বাইরে ঠাকুরকে সন্ধ্যা দিয়ে আসি তুলসী মন্দিরে। ওই ওর দাদার কাছে যাবে, সন্ধ্যা দিয়ে এসছি। এখন ওর দাদা একটু বলছে কি খাবে, তাই আনতে বাজারে যাবে। এই যে এখন ওর দাদার সঙ্গে যাবে, দাদার কোলে উঠতে। এই দাঁড়া, এই যে যাচ্ছে এখন। এত বিরক্ত করে না, দেখে যাবি। রনি অন্য ঘরে বই নিয়ে বসেছে, ও শুধু ওই ঘরে যাবে আর দাদাকে পড়তে দেবে না, ওই ঘরে গিয়ে বিরক্ত করছে। তাই যে নিয়ে খেলনা দিয়ে বসিয়েছি, বসে বসে খেলছে। প্রথমে খেলছিল না, অনেক কষ্টে ভুলিয়ে ভালিয়ে বসিয়েছি। হ্যাঁ, ওই খেলনা দিয়ে খেলছে না তাও, এই যে ওষুধের বোতল নিয়ে রয়েছে, খেলনা দিয়ে খেলবে না, তাই তো? ও তিশান বাবা, একটু আগে বিছনার মধ্যে জল টল ফেলে কি অবস্থা, ওই চাদরটা তুলে রেখেছি। কি ঠান্ডাটা এখনো কমেনি ঠিক করে। এই কি এটা বাজা, এই না বাজাও, এটা এই না বাজা, বাজা বাজা। কি না না, কি না না, খেলা করছি দেখো। ওটা কি হচ্ছে, কি হচ্ছে এটা? হ্যাঁ কি হচ্ছে এটা? হ্যাঁ এই টুকি কই আমার তিশান কই রে? এই বাবা। আচ্ছা বন্ধুরা, আজ তাহলে এখানেই রাখছি, দেখা হবে আবার আগামী ভিডিওতে। আর তোমাদের যদি এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, তাহলে আমি বুঝতে পারবো তোমাদের কি এই ভিডিওটা ভালো লেগেছে কি লাগেনি। আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।